বন্ধুরা, আপনারা দেখছেন AJOb twenty four.
আমরা সবাই জানি একদিন না একদিন আমাদের এই পৃথিবী ধ্বংস নিশ্চিত। বেশিরভাগ ধর্মগ্রন্থে পৃথিবীর বিনাশ বা প্রলয়ের উল্লেখ আছে, যার ফলে এই সুন্দর পৃথিবীটা ধ্বংস নিশ্চিত বলে ধরা হয়। বিভিন্ন ধর্মে ধ্বংসের ঘটনা বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। পৃথিবী ধ্বংসের সঠিক দিনের ভবিষ্যৎবাণী করাটা মোটামুটি ইম্পসিবল, কিন্তু এই ধর্মগ্রন্থগুলিকে অবলম্বন করে বিভিন্ন ব্যক্তিরা পৃথিবী ধ্বংসের সময় অনুমান করে গেছে এবং কিছু বিজ্ঞানীরা নিজেদের বৈজ্ঞানিক গণনার মাধ্যমে পৃথিবী ধ্বংসের একটি সময় ঠিকভাবে অনুমান করার চেষ্টা করে গেছে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পৃথিবী ধ্বংসের কিছু ভবিষ্যৎবাণী, যা মানুষকে শত শত বছর ধরে ভয় দেখিয়ে চলছে, যার মধ্যে কিছু ভবিষ্যৎবাণী সময় পেরিয়ে গেছে, অর্থাৎ ভুল প্রমাণিত হয়েছে, আর কিছু ভবিষ্যৎবাণীর সময় এগিয়ে আসছে।
আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন সবার আগে নতুন নতুন ভিডিও দেখতে।
মায়ান সিভিলাইজেশন একুশে ডিসেম্বর দু হাজার বারো ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে দু হাজার বারো সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এটি ঘোষণা করা হয়েছিল মায়ান সভ্যতার ক্যালেন্ডার অনুসারে। দু হাজার এগারো সালে চর্চায় আসা এই ভবিষ্যৎবাণী অধিকাংশ মানুষের সত্যি মনে করে ফেলেছিল, কারণ মায়ান সভ্যতা গণিত এবং বিজ্ঞানে খুবই উন্নতি সাধন করেছিল। কিন্তু এই ভবিষ্যৎবাণীটি ভুল প্রমাণিত হয়। মায়ান সভ্যতার ক্যালেন্ডারে দু হাজার বারো সালের বারোই ডিসেম্বর এর পরে কোনো তারিখ উল্লেখ ছিল না। ইতিহাসবিদদের মতে মায়ান সভ্যতা এক হাজার বছর আগে অনুমান করেছিল পৃথিবী ধ্বংসের এই তারিখটি এবং এই সভ্যতার বর্ণনা অনুযায়ী পৃথিবীর বয়স পাঁচ হাজার একশো চব্বিশ বছর। লিওনার্দো দা ভিন্সি অন্যান্য ভবিষ্যৎবাণীবিদের মতো লিওনার্দো দা ভিন্সিও পৃথিবী ধ্বংসের ভবিষ্যৎবাণী করেছিলেন। তার মতে পৃথিবীতে চার হাজার ছয় সালে এমন একটি সুনামি আসবে যাতে পৃথিবীর সব অংশ জলের নিচে চলে যাবে। তিনি উল্লেখ করেছেন পৃথিবী ধ্বংসের শুরুটা হবে একুশে মার্চ চার হাজার ছয় সালের একটি সমুদ্র থেকে উঠে আসা বিশাল ঢেউ থেকে, আর পহেলা নভেম্বর চার হাজার ছয় সালে সমস্ত পৃথিবী জলমগ্ন হয়ে যাবে। তার মতে এভাবেই হবে পৃথিবীর ধ্বংস। লিওনার্দো দা ভিন্সি একজন পেন্টার, ইঞ্জিনিয়ার, সিঙ্গার, বৈজ্ঞানিক, আবিষ্কারক আর অনেক কিছু ছিলেন। আমি অবাক হব যদি আপনি এখনও অবধি এই নামটির সাথে পরিচিতি না হয়ে থাকেন। সাথে সাথে দা ভিন্সির মতে পৃথিবীর ধ্বংসের পর পুনরায় প্রাণের সঞ্চার ঘটবে এই পৃথিবীর বুকে।
বাবা ভাঙা। পোলগারুর একজন ভবিষ্যৎ বার্তা বাবা ভাঙা আজকাল চর্চার মধ্যে রয়েছেন, আর থাকবেনই না কেন? বর্তমান কালের জন্য করা তার ভবিষ্যৎবাণীগুলি অধিকাংশ সম্পূর্ণরূপে সঠিক প্রমাণিত হচ্ছে। বাবা ভাঙার অনেক বেশি ভবিষ্যৎবাণী সঠিক হয়েছে। তার আমেরিকার নাইন ইলেভেন টেরোরিস্ট অ্যাটাক, জাপানের সুনামি, প্রাচীমার দুর্যোগ এবং আইএসএসের মতো জঙ্গি সংগঠনের সামনে আসার ভবিষ্যৎবাণী সঠিক হয়েছে। কিন্তু তিনি পৃথিবী ধ্বংসকে নিয়ে যে ভবিষ্যৎবাণী করেছিলেন তা সকলকে চমকে দিতে পারে। তিনি বলেছিলেন পাঁচ হাজার উনআশি সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যদিও বা তিনি এই ভবিষ্যৎবাণীটি সোজাসুজি বলেননি, তিনি পাঁচ হাজার উনআশি সালের আগের সব ভবিষ্যৎবাণী করেও ব্যাখ্যা করেছেন। সেখানে তিনি বলেছেন নেক্সট একশো বছরের মধ্যে মানুষ কৃত্রিম সূর্য বানিয়ে নেবেন। একুশশো এগারো সালে মানুষ রোবটের মতো বসবাস করবে। একুশশো একষট্টি সালে একটি নতুন জাতি তৈরি হবে। একুশশো ছিয়ানব্বই সালে এশিয়া এবং ইউরোপ এক হয়ে যাবে। বাইশশো একাত্তর সালে ফিজিক্সের লগুলি চেঞ্জ হয়ে যাবে। তার ঠিক দেড়শো বছরের মধ্যে মানুষ এলিয়েনের সঙ্গে সাক্ষাৎ করবে। তিন হাজার পাঁচ সালে মঙ্গল গ্রহ হবে সবথেকে বড় যুদ্ধ। আর আটত্রিশশো পাঁচ সালে হিউম্যান রিসোর্সের জন্য যুদ্ধ হবে, অর্ধেক মানুষ মৃত্যু হবে সেই যুদ্ধে। আর তারপর মানুষ ঈশ্বরের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে, অর্জন করবে অমরত্ব পঁয়তাল্লিশশো নিরানব্বই সালে। ছেচল্লিশশো আটাত্তর সালের মধ্যে মহাকাশের সব গ্রহ মিলিয়ে তিনশো চল্লিশ বিলিয়ন মানুষ বসবাস করবে। মানুষ এবং এলিয়েন একসাথে পরিবার বিস্তার করবে। তারপর মানুষ অগ্রসর হবে মহাকাশের বাইরের খোঁজে। পাঁচ হাজার উনআশি সালে কিছুই থাকবে না এই পৃথিবীতে, তার মতে এটাই হবে পৃথিবীর ধ্বংস। Isaac Newton. আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই আইজ্যাক নিউটনকে আধুনিক বিজ্ঞানের অন্যতম মহান বিজ্ঞানী হিসেবে চিনি। তিনি পৃথিবীর অন্যতম প্রভাবশালী বিজ্ঞানীদের মধ্যে একজন। আইজ্যাক নিউটন শুধুমাত্র ভৌত বিজ্ঞানের নিয়ম বা সূত্রের আবিষ্কারকর্তা হিসেবে সারা পৃথিবীর কাছে পরিচিত তা কিন্তু নন। তিনি যেমন নিজের চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে ভৌত বিজ্ঞানের বিভিন্ন সূত্র আবিষ্কার করেছেন, তেমনি তিনি নিজের চিন্তা শক্তিকে কাজে লাগিয়েছেন পৃথিবীর শেষ দিনের তারিখ আবিষ্কার করার জন্য। তিনি বাইবেল পড়তে পড়তে খোঁজার চেষ্টা করতেন সেই তারিখটি। বাইবেল পাঠের পর তিনি মনে করেন দু হাজার ষাট সাল থেকে পৃথিবী ধ্বংস হতে শুরু করবে। তার মতে এই সময়টা হবে রোমান সভ্যতা গঠনের ঠিক বারোশো ষাট সাল পরে। এই বক্তব্য থেকে পরিষ্কার যে তার এই বক্তব্যের পেছনে বৈজ্ঞানিক যুক্তি নয়, রয়েছে ধর্মীয় বিশ্বাস। খোঁজকর্তারা খোঁজ করে পেয়েছিলেন সতেরোশো চার সালে নিউটনের এই বিষয়ে লেখা হাজারো পৃষ্ঠার গ্রন্থে।
দু হাজার ষাট সালে পৃথিবী ধ্বংসের ভবিষ্যৎবাণী তিনি করে গেছেন। স্টিফেন হকিং, নেক্সট এক হাজার ইয়ার্স। এই যুগের অন্যতম সেরা বৈজ্ঞানিক স্টিফেন হকিং, তার মতে মানুষের কাছে মাত্র এক হাজার সাল আছে। নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দেওয়া একটি স্পিচে তিনি উল্লেখ করেছেন, আগামী হাজার বছরের মধ্যে পৃথিবী ধ্বংস নিশ্চিত। তার মতে আজকের পৃথিবী ততটা শক্তিশালী নয় যে সব রকম বিপর্যয়কে সে বহন করতে পারবে। হয়তো আমরা টেকনোলজির সহযোগিতায় গ্লোবাল ওয়ার্মিং, ভূমিকম্প, সুনামি, পারমাণবিক হামলার মতো বড় বড় বিপর্যয় থেকে রক্ষা পেয়ে যেতে পারি, কিন্তু সববারে যে আমরা ভাগ্যবান হব এমনটা ভাবা ভুল। স্টিফেনের মতে মানব সভ্যতাকে খুব তাড়াতাড়ি পৃথিবীর মতো গ্রহের খোঁজ করতে হবে এবং ব্যবসা শুরু করতে হবে নিজেকে বাঁচানোর জন্য।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে প্রেস করুন। ধন্যবাদ।